আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে শুধুমাত্র ময়দা দিয়ে দারুণ মজার নাস্তার রেসিপি। বন্ধুরা, এই নাস্তাগুলো তৈরি করতে খুবই সহজ আর খেতে দারুণ মজার হয়ে থাকে। আপনারা কি বাড়িতে চা তৈরি করেছেন বা কফি যদি তৈরি করে থাকেন তাহলে এই নাস্তাটা ঝটপট বানিয়ে নিয়ে চা কফির সাথে খেয়ে নিতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনে রাখতে পারেন। তারা খেয়ে অনেক বেশি মজা পাবে আর অনেক বেশি প্রশংসা করবে। আর সকালে নাস্তা হিসেবে ডিম কলা দিয়ে খেয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার সাথে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ হালকা কুসুম গরম পানি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা আপনারা যে কোনো মুদি শপে পেয়ে যাবেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম রাখবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো পুরো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো এইটা সেট হয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখেন প্রায় এখন অনেকটাই সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পানির সাথে একেবারে মিশে গিয়েছে ইস্টগুলো। এখন আমি এটাকে হালকা এভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, পানির কালারটা কীরকম হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অন্য অন্য উপকরণ অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখেন, এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, আজকে এখানে আমি কোনো রকম চিনি, লবণ আর ডিম অ্যাড করছি না। এগুলো না অ্যাড করার কারণ আছে, আমি আজকে একেবারে শুধুমাত্র ময়দা দিয়ে আজকে নাস্তাগুলো তৈরি করে দেখাবো। ভাবতে পারেন এখানে লবণ আর চিনি না দিলে কেমন লাগবে। না, এই রেসিপিটি আমি তৈরি করছি যেহেতু এটা অনেক বেশি মজার হয়ে থাকে, একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। তো বন্ধুরা দেখেন, আমার ডোটা কিন্তু গুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, এটা যত বেশি রেস্টে রাখবেন তত বেশি ফুলে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখছি। আমি রোদে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কতটা ফুলে গিয়েছে আর ভিতরে কতটুকু বাতাস ঢুকে গিয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে এটা গরম পানি ভাপের ওপর রেখে দিতে পারেন, এতে করেও অনেক বেশি ফুলে যাবে। বন্ধুরা দেখেন, আমি ভিতর থেকে বাতাসটা বের করে দিয়ে এটা একটা বোর্ডের উপর তুলে নিব। আমি একেবারে গোল করে তারপর বোর্ডের উপর রেখে দিব, যাতে করে একদম সুন্দর একটা ডো হয়ে থাকে। আমি এভাবে করে তুলে নিচ্ছি, তুলে তারপর বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দু হাত দিয়ে গোল করে তারপর বোর্ডের উপর নিয়ে চলে এসেছি। এখন আমি গোলাকার একটা শেপ দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এটিকে আমি একটা ছড়ি দিয়ে দুটি ভাগে বিভক্ত করে নিব। বন্ধুরা, ভাগ করে নেওয়া হয়ে গেলে আমি নাস্তাগুলো তৈরি করে নিব।
আমি দুই ভাগে প্রথমে ভাগ করব, তারপর দু ভাগ থেকে আরও তিনটি করে ভাগ করে ছয় থেকে সাতটি নাস্তা তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, আমি নাস্তাগুলো এভাবে করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তবে বন্ধুরা, আমি নাস্তাগুলো যে গোলার সময় শুধুমাত্র ময়দা আর পানি দিয়ে গুলেছি। এখানে ইস্টের একটি গ্রান আছে, সে গ্রানটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি অন্য অন্য কোনো উপকরণই মেশাইনি। বন্ধুরা দেখেন, আমি এই যে নাস্তাগুলো কেটে নিয়েছি, তারপর এরকম গোল গোল শেপ দিয়ে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। আর আমি সবগুলো নাস্তা রেডি করে তারপর একসাথে করে নিয়ে চলে আসব। বন্ধুরা, এখানে যে আরেকটা কথা হলো, আমি চিনি লবণ কিচ্ছু দিইনি। আপনারা চাইলে স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণটা দিয়ে দিতে পারেন, চাইলে দুধ দিয়েও এই ডোটা গলে নিতে পারেন, এতে করেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকবে। বন্ধুরা দেখেন, আমি একইভাবে আরও একটি নাস্তা গোল করে নিচ্ছি। আর এই গোল নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। বন্ধুরা দেখেন, আমি একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর নাস্তাগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। আর যখন আমি তেলে ভেজে নেব তখন আরও বেশি সুন্দর লাগবে। বন্ধুরা, আমি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি হালকা একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম কুচি দিতে পারেন অথবা চেরি দিতে পারেন, আপনাদের পছন্দ মতো এটা সাজিয়ে নিতে পারেন। আমি এভাবে করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর চুলায় আসলাম। চুলায় আমি আগে থেকে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি আর সেই গরম তেলেই একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। দেখেন নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে। আর তেলটা অবশ্যই মিডিয়াম আঁচে গরম করে রাখতে হবে। হাই হিটে গরম করে যদি তেলের উপর আমরা নাস্তা দিয়ে দিই তাহলে একেবারে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে একদম কাঁচাই রয়ে যাবে। বন্ধুরা দেখেন, আমি নাস্তাগুলো দেওয়ার পর কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এরকম একটা চামচ দিয়ে উল্টিয়ে দিতে পারেন, তবে যে কোনো চামচ দিয়ে উল্টালেই হবে। আর প্রথম দিকে একটু হালকা আঁচে উল্টিয়ে নিতে হবে, তা না হলে নাস্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বন্ধুরা দেখেন, আমি নাস্তাগুলো উল্টিয়ে নিচ্ছি। একইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো ভেজে নিচ্ছি ততক্ষণে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আজকের রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা, আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর সেখান থেকে কিছু না কিছু ভিডিও ভালো লাগবে যেটা আপনাদের পছন্দের তালিকায় আছে। বন্ধুরা একবার হলেও ঘুরে আসবেন। তো দেখেন বন্ধুরা, কথা না বাড়িয়ে যে আমি এই নাস্তাগুলো এভাবে করে তৈরি করে নিচ্ছি। তো আমার নাস্তাগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো তুলে নেব। আমি আরেকটা উল্টানি দিয়েই নাস্তাগুলো তুলে নিব।
দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি আরেকবার উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর আমি এই নাস্তাগুলো একটা প্লেটের উপর একটা একটা করে তুলে নিব। আর নাস্তাগুলো কতটুকু ফুলছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। আমি যতটুকু সাইজের নাস্তা বানাচ্ছিলাম তার চেয়ে ডবল হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এখন একটা প্লেটের উপর তুলে নিচ্ছি সবগুলো নাস্তা। আর নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে একটু কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, এভাবে নাস্তা বানিয়ে বাচ্চাদের খুশি করতে পারবেন অথবা মেহমানদের চায়ের সাথে দিয়ে দিতে পারবেন, তারা খেয়ে অনেক বেশি মজা পাবে। বন্ধুরা দেখেন আমি সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে চলে এসেছি। আর নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা দেখেন আমি নাস্তাগুলো ভাজার পর একসাথে করে নিয়ে চলে আসার পর আমি এখন একটা নাস্তা এভাবে করে দেখাচ্ছি। দেখেন কতটা নরম হয়েছে আর কত তুলতুলে হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। এভাবে করে নরম নরম তুলতুলে নাস্তা বানিয়ে আপনারা চাইলে তিন থেকে চার দিন গড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। দেখেন ভিতরটা কতটুকু ফুলকো হয়েছে আর কত নরম হয়েছে। বন্ধুরা, এভাবে নরম নরম নাস্তা বানানোর জন্য কে কে রেডি আছেন তাহলে ঝটপট যান নাস্তাগুলো বানিয়ে চায়ের সাথে নিয়ে বসে পড়েন অথবা ডিম কলার সাথে নিয়ে বসতে পারেন, খেতে দারুণ হয়ে থাকে। বন্ধুরা দেখেন আমি প্রতিটি নাস্তা প্রায় ভেঙে দেখাচ্ছি, নাস্তাগুলো ভেতরটা কত সুন্দর। আর এরকম নরম নরম নাস্তা হাতের কাছে থাকলে সবারই ভাঙতে ইচ্ছে করবে। তো বন্ধুরা আমি ভেঙে দেখাচ্ছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আবার আমি নতুন রেসিপি নিয়ে চলে আসছি। খোদা হাফেজ।